Jesus. যার যেখানে প্রবলেম রয়েছে হাত রাখো, যার যেখানে প্রবলেম রয়েছে, ব্যথা রয়েছে, স্টোন রয়েছে, টিউমার রয়েছে, যা কিছু প্রবলেম রয়েছে হাত রাখো সেই জায়গাতে।
Yes.
হাত রাখো, পবিত্র আত্মা কাজ করবে, পবিত্র আত্মা কাজ করছে। প্রভু যীশু খ্রিস্টের নামে হাত রাখো, পবিত্র নামে হাত রাখো, স্বর্গীয় নামে হাত রাখো।
Yes, Prabhu.
পবিত্র আত্মা টাচ করবে তোমাদের, তোমরা আশীর্বাদিত হবে।
Yes, Amen. Amen.
তোমরা হাত রাখো, অনলাইন জুড়ে থাকা হার এক একজনকে আমি বলছি, হাত রাখো।
Yes, Prabhu. Yes.
Jesus, thank you Lord, thank you Lord.
Thank you, Lord. Thank you, Lord.
স্পর্শ তোমাদের উপরে হবে, Touch তোমাদের উপরে যাচ্ছে।
Yes, Amen. Amen.
পবিত্র আত্মা, আমি প্রার্থনা করছি তুমি দয়া করো, তুমি করুণা করো, স্পর্শ হোক তাদের উপরে যে বিশ্বাসে স্থির রয়েছে, যে অন্তরাগারে প্রভু গো থেকে, অন্তরাগার থেকে বিশ্বাস করছে, অন্তরাগারে থেকে সে প্রার্থনা করছে আর হাত রেখেছে, বড় সাক্ষী তার উপরে এই মুহূর্তে জন্ম নিক, এই মুহূর্তে বড় সাক্ষীর জন্ম হোক প্রভু যীশু খ্রিস্টের নামেতে।
Yes, Prabhu. Yes. Yes, Amen. Yes, Prabhu. Yes. Amen. Amen. Yes, Prabhu.
এই মুহূর্তে
Yes.
যারা হাত রেখেছে তারা সুস্থ হোক, গায়েব হোক টিউমার বা স্টোন থাকলে, Report normal হোক তাদের বডিতে থাকা, যা কিছু ক্রিটিক্যালি বিষয়, emergency কোনো বিষয় তাদের মধ্যে রয়েছে, Immediately operation বা কিছু এমন লিখেছে, এমন কেউ আছে, আমি বলছি ক্যান্সেল হোক প্রভু যিশুর নামে।
Yes, Amen. Yes, Amen. Amen. Yes, Yes. Yes. Yes, Amen.
এই মুহূর্তে সেই জায়গায় চাঙ্গাই আসুক, সেই জায়গা এই মুহূর্তে স্ট্রং হোক, Normal হোক, সুস্থতা আসুক, স্বস্তি শান্তি সেই জায়গায় বাস করুক।
Yes. Yes, Amen. Amen. Yes. Amen.
প্রভু যীশু খ্রিস্টের নামে নর্মাল হয়ে যাক, ভিটে পরিবার শান্তিতে ভরে যাক, আনন্দে ভরে যাক, খুশিতে ভরে যাক।
Amen. Amen. Amen.
আর যা কিছু মন্দ শক্তি যাতনা কাজ ভিটে পরিবারে রয়েছে বা এই জায়গায় কারো মধ্যে রয়েছে, প্রভু যিশুর নামে বেরিয়ে আসুক।
Yes. Yes. Yes, Amen.
আর এই মুহূর্তে ওই বডি নর্মাল হোক, ওই বডি ফ্রি হোক, ওই বডি যাতনা থেকে মুক্ত হোক, ভিটে পরিবার যাতনা থেকে মুক্ত হোক।
Yes. Yes, Amen. Amen. Amen.
শয়তানের পরিকল্পনা তাদের জীবনে, তাদের ভিটে পরিবারে, তাদের বংশে থাকা সেই পরিকল্পনা শয়তানের থেকে, ঈশ্বরের আত্মার বাইরে থেকে আসা সেই সমস্ত স্পিডের শক্তিকে,
Yes.
Yes.
সেই কৃতিত্বকে আমি ক্যান্সেল করছি প্রভু যিশুর নামেতে।
Yes, Amen.
তার কৃতিত্বকে আমি ক্যান্সেল করছি, তার পরিকল্পনাকে আমি ক্যান্সেল করছি, Stop করছি প্রভু যিশুর নামে।
Amen. Amen. Yes, Amen.
এমন কোন সন্তান বারবার কোনো কাজের জন্য বারবার ট্রাই করছে, বারবার সে ফেলুয়ার হয়ে আসছে,
Yes.
Yes.
অসফলতা হচ্ছে। আমি এই মুহূর্তে বলছি, যদি বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করছো, বিশ্বাস রাখো তোমাদের কাজ সাকসেস হতে চলেছে।
Amen.
Hallelujah.
Hallelujah.
কোনো হাইটের জন্য বা চেহারার জন্য বা কোনো কিছু সাবজেক্টে, কোনো বিষয়ে, কোনো রকম কোনো মার্কসের জন্য তোমরা পিছিয়ে যাচ্ছ, পবিত্র আত্মা তোমাদের মার্কস দেবে।
Yes, amen.
পবিত্র আত্মা তোমাদের ডিগ্রি দেবে।
Amen.
পবিত্র আত্মা তোমাদের কেরিয়ারকে আগে বানাবে।
Amen.
যদি বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করছো, ঈশ্বর আত্মা তোমাদের উপরে কাজ করছে, তোমাদের বিজনেসে কাজ করছে।
Amen. Amen.
চলে যাওয়া, ফিরে যাওয়া কাস্টমার ফিরে আসছে।
Yes, Amen.
পবিত্র যিশুর নামেতে তোমাদের উপরে কৃতিত্ব হবে।
Yes, amen.
আর সেই কৃতিত্ব তোমরা সর্বশক্তিমানের থেকে তোমাদের লাইফে দেখবে।
Amen.
আর তোমাদের শরীরের মধ্যে শান্তি প্রবেশ করে গেছে, শান্তি প্রবেশ করে গেছে, তার সঙ্গে স্বস্তিও প্রবেশ করেছে।
Amen. Amen.
আমি বলছি তোমরা আনন্দ ফিল করবে।
Yes, amen.
তোমরা যখন হাসবে, তোমরা ভিতর থেকে তোমরা পরে ভাববে যে আমি হাসি কখনো হাসিনি, কারণ তোমাদের এই হাসি ভিতর থেকে বেরিয়ে আসবে, তোমরা দেখবে।
Yes, Yes, amen.
তোমরা দেখবে তোমাদের ঘর ভিটে পরিবারে, কেরিয়ারে, তোমাদের কর্মজীবনে এক শান্তি, এক উন্নতি ফিল করছে।
Amen.
মহাদয়া তোমাদের উপরে জিসাস ক্রাইস্ট করছে, তোমাদের দিচ্ছে প্রভু যীশু খ্রিস্টের নামেতে।
Yes, amen. Amen.
তোমরা আশীর্বাদিত, তোমাদের উপরে গুড নিউজ আসতে চলেছে।
Amen.
Hallelujah. তোমরা আশীর্বাদিত, মহান ঈশ্বরের দয়া প্রাপ্ত হয়েছে।
Amen.
তোমাদের বডিতে থাকা সেই জায়গায় হাত যে রেখেছো তোমরা, সেই জায়গায় চাঙ্গা হচ্ছে।
Yes, amen.
অনেকের চাঙ্গা হয়ে গেছে, চেক করো, লাফাও।
Amen.
আর যাদের রিপোর্ট না করলে বুঝতে পারবে না, তোমরা ইমিডিয়েটলি ফিরে গিয়ে রিপোর্ট করো।
Yes, Prabhu. Amen.
আমি বলছি পবিত্র আত্মা তোমাদের রিপোর্টকে নর্মাল করছে।
Amen.
তোমাদের কাজ তোমাদের ওপরে পবিত্র আত্মা করছে।
Yes, Prabhu.
প্রভু যিশুর নামে যে আত্মা মানুষকে বারবার বিছানায় বেডে ফেলে দিচ্ছে, যেমন স্ট্রোকের প্যারালাইসিস, এমন অনেক আত্মা এমন স্পিড কাজ করছে, তোমাদের ওপরে তাদের কোনো কৃতিত্ব করার অধিকার নেই। আজ বলছি তোমাদের, তোমরা যদি যারা ডিসাইড করেছো যে আমরা পথ চলবো প্রভুর সঙ্গে, তাদের ওপরে থাকা যে অধিকার ছিল তোমাদের ওপরে, সে অধিকার আজ আমি বলছি যিশু নিয়ে নিয়েছে।
Yes, amen. Yes. Yes, Amen.
তোমরা বিশ্বাস করেছো, তোমরা ডিসাইড করেছো তার সঙ্গে পথ চলবো, শয়তানের হাত থেকে ঈশ্বরের হাতে চলে গেছে যিশু খ্রিস্টের নামে।
Yes, amen.
তোমাদের সে পরিচালনা করবে, তোমাদের পড়তে, তোমাদের পড়ে যেতে, হেরে যেতে, সমস্ত দিক থেকে তোমাদেরকে উদ্ধার করবে, রক্ষা করবে। আর তোমরা, আমি বলছি বিজয়ী হবে তোমরা, তোমরা বিজয়ী হবে।
Yes, amen. Amen.
সেই নরকের কোনো শক্তি তোমাদেরকে পরাজয় করতে পারবে না।
Yes, amen.
তোমাদের কখনো তোমাদের পরাজয় করতে পারবে না।
Yes, amen.
তোমরা বিজয়ী হবে। Hallelujah, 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 Hallelujah.
Amen. Hallelujah. Hallelujah. Hallelujah.
তোমরা ঘুরিয়ে সেই শয়তানকে পরাজয় করবে, সেই মন্দ আত্মা, সেই রোগের আত্মাকে তোমরা পরাজয় করবে।
Yes, amen.
হালেলুয়া।
Amen.
তোমরা হারিয়ে দেবে, তোমরা বিজয়ী প্রাপ্ত হবে।
Amen.
তোমাদের উপরে সেই আত্মা, তোমাদের উপরে পবিত্র আত্মা ঢেলেছে যীশু খ্রিস্টের নামে।
Amen.
তোমরা সকলে আশীর্বাদিত, জোরদার চিল্লে হাততালির সঙ্গে এবং চিল্লে আমেন বলো।
এবং হাততালি সহকারে মহিমা করো।
হালেলুয়া।
আর চিল্লে হাতকে হেলিয়ে দুলিয়ে ওপর দিকে তাকিয়ে হালেলুয়া বলো।
হালেলুয়া।
হালেলুয়া, হালেলুয়া। চিল্লে বলো thank you Jesus, Thank you Jesus, Thank you Jesus.
Thank you Jesus. Thank you Jesus. Thank you Jesus.
চোখ বন্ধ করো এবং আমার সঙ্গে বলো, অঙ্গীকার করো, বলো প্রভু যিশু তোমায় ধন্যবাদ, তুমি আমাকে আসতে সাহায্য করেছিলে, তোমার দূত আমাকে ঘিরে নিয়ে এসেছিল, এতক্ষণ যে আমি আছি আমাকে তুমি সুরক্ষার মধ্যে রেখেছো এবং তুমি আমার পরিবারকে, আমার এলাকা এরিয়াকে তুমি সুরক্ষার মধ্যে রেখেছো। আমি বিশ্বাস করি তোমার দূতগণ ঘিরে রেখেছে আমাদের, এবং আমরা যে ফিরে যাব সমস্ত গাড়ি যানবাহনকে তুমি নিয়ন্ত্রণে রেখো, তোমার দূতের দ্বারা ঘিরে রেখে তুমি আমাদেরকে প্রভু গো সুস্থ অবস্থায় সবল অবস্থায় আমাদেরকে নিয়ে চলো। আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো। আর এটা প্রার্থনা করি প্রভু, তোমার দেওয়া যে প্রাণবায়ু আমাদের শরীরের মধ্যে রয়েছে, যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা জামনা যীশুর প্রার্থনা সভার সঙ্গে যেন আমরা জুড়ে থাকতে পারি, সে আশীর্বাদ তুমি আমাদের উপরে দাও। এবং আমি প্রার্থনা করি আমরা যখন বাড়ি যে পৌঁছে যাব, যেখানে যে স্থানে আমরা যাই না কেন, যে কোনো কর্মের কারণে পবিত্র পরমেশ্বর তোমার দৃষ্টিকে তুমি পাত করো, তোমার কর্ণকে তুমি আমার দিকে পাত করো, তোমার ইচ্ছা প্রতিনিয়ত আমার উপরে পূর্ণ করো। প্রভু যীশু খ্রিস্টের নামে চাইছি, আমেন।
আমেন।
সকলকে জয় যিশু, হালেলুয়া।
যিশু।
হালেলুয়া।
আগামী ফ্রাইডে শুক্রবার ফায়ার প্রার্থনা থাকছে, আপনারা যারা আসবেন অবশ্যই আসুন, ঈশ্বর আত্মা আপনাদের টাচ করবে। হালেলুয়া। আর আপনারা শুনেছেন বাপ্তিস্মর বিষয়। আর।